Subhasis Ghosh Official প্রত্যেককে স্বাগত আরও একবার আমাদের চতুর্থ ভিডিও ব্রহ্মচর্য সম্বন্ধে। আজকে ব্রহ্মচর্য পালনের আমার 90 দিন পূর্ণ হয়েছে। গতকাল 8ই মার্চ ছিল, ওই দিন পূর্ণ হয়েছে। 8ই ডিসেম্বর তোমরা জানো আমি শুরু করি ব্রহ্মচর্য 2024, 3 মাস পূর্ণ হয়েছে। সেই সম্বন্ধে একটা এক্সপিরিয়েন্স ভিডিও বা অভিজ্ঞতা সম্পন্ন একটা ভিডিও বলতে পারো। ব্রহ্মচর্য পালনের শুরুটা কীভাবে হয়েছে পূর্ববর্তী ভিডিওতে তোমরা দেখেছো। আজকে আমি শেয়ার করব যে 90 ডেজ পালনের সাথে সাথে আমার জীবনে কী কী পরিবর্তন এবং আমার শরীর, আমার মনে কী পরিবর্তন সেই সম্বন্ধে। এটা একটা নো ফ্যাপ জার্নি, অর্থাৎ বীর্য রক্ষার মাধ্যমে আমাদের যে জার্নি শুরু হয় সেটাই হলো ব্রহ্মচর্য। ব্রহ্ম কথার অর্থ নিজ, আর চর্য কথার অর্থ হলো পরিচালনা করা নিজকে। খারাপ অভ্যাসকে ত্যাগ করে ভালো অভ্যাসের সঙ্গে যুক্ত হওয়া, এটাই ব্রহ্মচর্যের মূল লক্ষ্য এখনকার দিনে। এবং ব্রহ্মচর্য যদি পালন আমরা করতে শুরু করি, দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে তোমার ফেসে, তোমার চোখে একটি দীপ্তি প্রভাব পাবে, অর্থাৎ তোমার উজ্জ্বলতা বাড়বে। এটা ন্যাচারালি বাড়ে ব্রহ্মচর্য বা বীর্য রক্ষার মাধ্যমে। সাধারণত আমাদের শরীরে যে সমস্ত প্রভাবগুলি আমরা লক্ষ্য করি নিজেরা, সেগুলো হলো চুল, ত্বক এবং চোখ। চোখের উজ্জ্বলতা সবথেকে বৃদ্ধি পায় এবং চুল, ত্বক এর উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পায়। সাথে সাথে তোমার স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্রহ্মচর্যের মাধ্যমে স্মৃতিশক্তি যে প্রখর পরিমাণ বৃদ্ধি পায় সেটার উদাহরণ আমি নিজের মাধ্যমে পেয়েছি। তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছি কীভাবে আমি প্রমাণ পেয়েছিলাম যে স্মৃতিশক্তি হ্যাঁ আমার আস্তে আস্তে বাড়ছে। আমি অনেক দিন পুরনো কিছু কথা বা কিছু মোমেন্টকে আমি আবার যদি রিমেমোরাইজ করতে চাই সেটা আমি পারছি, যেটা আমি আগে পারতাম না। আমার নিজের কাজের মাধ্যমে আমি উপলব্ধি করি। তো 90 দিন পূরণের মধ্যে দিয়ে আমি একটা জিনিস অনুভব করেছি যে তুমি যদি কোনো জিনিসের প্রতি বা কোনো লক্ষ্যের প্রতি দৃঢ় সংকল্প হও এবং তুমি যদি নিজের প্রতি নিজে অনেস্ট হও, তো তোমাকে কোনো কিছু আটকাতে পারবে না। হ্যাঁ, অনেক খারাপ কিছু এসছে, অনেক খারাপ মোমেন্ট এসছে। তোমরা যদি ব্রহ্মচর্য পালন করতে চাও অবশ্যই পালন করা স্টার্ট করতে পারো। যদি তুমি মনে করো যে আমার ব্রহ্মচর্য একটানা থাকছে না, তুমি যতদিন পারবে ততদিন এক্সপিরিয়েন্স করো, দেখবে একটা নিজের আত্মার শান্তি অনুভব করবে, নিজের মধ্যে একটা তুমি উন্নতি লক্ষ্য করবে। তুমি যদি 1 মাস পরো 1 মাস, 2 মাস পরো 2 মাস, এই করতে করতে ট্রাই তো করতে থাকো, ট্রাই করতে করতে তুমি একটানা একবারে পারবে না, তুমি ট্রাই করতে করতে একটানা এক সময় হয়ে যাবে। তো এ বিষয়ে কোনো দ্বিধা রেখো না যে আমি ব্রহ্মচর্য পালন একটানা করতে পারছি না বলে আমি শুরুই করবো না। আগে শুরু করো একটা স্টেপ, দেখো 100 স্টেপে তুমি অটোমেটিক পৌঁছে যাবে। তো তুমি যখন ব্রহ্মচর্য পালন করা শুরু করবে তখন তুমি নিজেকে আলাদা অনুভব করবে এবং তুমি বুঝতে পারবে তুমি আর আরও 5 জনের মধ্যে কী পার্থক্য। তো এই এক্সপিরিয়েন্স যদি করতে হয় তোমাকে অবশ্যই ব্রহ্মচর্য পালন করতে হবে। এবং যারা যারা ব্রহ্মচর্য পালন করো তারা আমাকে নিচে কমেন্ট বক্সে, আমি এই ইউটিউব ভিডিওটা আপলোড করব, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং তোমাদের কী কী এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও আমাকে শেয়ার করতে পারো। এবং এই জার্নিটা তোমরা জানো Subhasis Ghosh Official একটা নর্মাল ইউটিউবারের ইউটিউব চ্যানেল, যেটা ফিটনেস আর মোটিভেশন ভিডিও প্রোভাইড করে। তোমরা এর সাথে যদি জুড়তে পারো, জুড়তে ইচ্ছা করে তো আমার সাথে জুড়তে পারো। আশা করি ভালো কিছু পাবে। ততক্ষণ ভালো থাকো সবাই। Subhasis Ghosh Official-এর পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ।